হাতে তালি বাজিয়ে পয়সা চাইতে গিয়ে চেনা মুখ দেখে কিছু ভাবতে না পেরে দুহাতে মুখ ঢেকে ফেলল অর্ক। কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। সিগন্যালে দাঁড়ানো গাড়ির দরজা খুলে নেমে বিমলদা যেন চোখের সামনে ভূত দেখছেন এমনভাবে বললেন, তুই তুই এখানে কি করছিস? এসব কি? এমন রং চং মেখে রাস্তায় দাঁড়িয়ে? তবে যে শুনেছিলাম তুই নাকি একটা চাকরি পেয়েছিস, অফিস অনেক দূরে, মাসে মোটে একটাই দিন বাড়ি ফিরতে পারিস। স্যার, সিগন্যাল গ্রিন হয়ে গেছে, উঠে আসুন তাড়াতাড়ি। এদের সঙ্গে বেশি কথা বলবেন না, সব জায়গায় এদের দৌরাত্ম্য জ্বালিয়ে খেলো। ততক্ষণে পেছনে দাঁড়ানো গাড়িগুলো হর্ন দিয়ে পাগল করে দিচ্ছে। কাউকে বলো না যেন বিমলদা, তাহলে হয়তো আর কোনো দিন বাড়ি ফিরতে পারবো না। মা যে আমার ফেরার জন্য অপেক্ষা করে। কান্না ভেজা চোখে অর্ক দেখল বিমলদার গাড়িখানা দৃষ্টিসীমার আড়ালে হারিয়ে গেল। সে কি আর কোনোদিন বাড়ি ফিরতে পারবে? বিমলদা কি এমন মুখরোচক সংবাদ পরিবেশন করতে ভুল করবে? এবার কোন বাঁকে বইবে জীবন? অথচ উপায় বা কি ছিল? অনেক চেষ্টা করেছিল অর্ক সৎ পথে দুটো পয়সা রোজগার করে মা বাপের হাতে তুলে দেওয়ার, কিন্তু কোথায় চাকরি, কোথায় রোজগার? উমেদার না থাকলে আজকাল ঝাড়ু দেওয়ারও চাকরিও জোটে না। অনার্স গ্র্যাজুয়েট সার্টিফিকেট বুক পকেটে রেখে লাখ লাখ ছেলে পথে নামছে একটা চাকরির আশায়। তাদের মধ্যে অর্কও একজন। কিন্তু দৌড়ে দৌড়ে হাজার ঘা দিয়েও কিচ্ছু হয় না। না আছে সুপারিশ জোটানোর ক্ষমতা, না আছে তেমন একটা জাদ্রেল ডিগ্রি। নিম্নবিত্তদের চারিপাশে শুধুই অন্ধকার, জীবন গোলকধাঁধা। পকেটে কিছু টাকা থাকলেও না হয় ছোটখাটো একটা ব্যবসা করত, কিন্তু লাগলে টাকা দেবে কে? খালি হাতে কেউ কাউকে টাকা দেয় না। ঘুম থেকে উঠে দিন শুরু হতো বাবার গালিগালাজ শুনে আর মায়ের করুণ মুখচ্ছবি দেখে। তবুও তারই মধ্যে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছিল অর্ক। মাঝে মধ্যে দু একটা টিউশনি জুটত, তাই দিয়ে ফর্ম ফিল আপ করে বসত পরীক্ষায়। যত দূরেই সেন্টার হোক ঠিক পৌঁছে যেত। জানতো হবে না কিছুই, তবু বৃথা আশা মরিতে মরিতেও মরে না। কিন্তু বাবার চাকরি চলে যাওয়াটা যেন মরার উপর খাড়ার ঘা দিয়ে গেল। আগে তবু বাবা রোজ সকালে অফিস যেত, এখন সারাদিন বাড়িতে বসা, উঠতে বসতে গালিগালাজ সাপ সাপন্ত। ডাল ভাত দূরের কথা, নুন ভাত জোটানো কঠিন হয়ে উঠতে লাগলো। তনু বড় হচ্ছে, বাড়িতে ভাত ছোটে না, বিয়ে হবে কোত্থেকে? দুশ্চিন্তায় মায়ের শুকনো মুখ আরও শুকিয়ে যেতে থাকে। কেঁদে পড়েছিল অর্ক অভিনন্দনের কাছে, যা হোক কিছু একটা কাজের জন্য। অভিনন্দন প্যাটেল ছিল ওদের কলেজের সিনিয়র। দেবদত্তদের মুখে শুনেছিল পারিবারিক সূত্রে সে বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত।
কিছু না কিছু ব্যবস্থা ঠিকই করে দিতে পারবে। কিছু না কিছু যে শেষে গিয়ে এই দাঁড়াবে তাও অর্কের মতে সাধারণ ছেলে বুঝবে কি করে। সেই দিনটার কথা সে জীবনে কখনো ভুলতে পারবে না। অভিনন্দনের সাজানো প্রাসাদে ঢোকার ছাড়পত্র লাভের পর কেমন খুঁটিয়ে খুঁটিয়ে বলির পশুর মতো তাকে দেখছিল। আষ্টে হেসে বলেছিল, চলবে, কাজ তুই পাবি, তোর জন্য একটা ব্যাপক কাজ আছে। কি লালটু লালটু চেহারা তোমার গুরু, এক অঙ্গে দুই রূপ। এই কাজ পেতে গিয়ে অভিনন্দনের নোংরা খেলার শিকারও হতে হয়েছে তাকে। এখন চাইলেও পালাবার পথ নেই। অর্ক জানে গোপন ভিডিও ভাইরাল হতে বেশি সময় লাগে না। গভীরে ঢোকার পর অর্ক জানতে পেরেছে এটাই অভিনন্দনের আসল ব্যবসা। ওসব পারিবারিক ব্যবসা ট্যাবসা সব গল্প। তার ঠাট বাট প্রাসাদোপম বাড়িতে বিশাল বেসনের খরচ, কলেজে বন্ধুদের সঙ্গে দেদার অর্থ ব্যয়, সব কিছুরই উৎস সবই এই ব্যবসা। এভাবেই সে নতুন লোকজন জোগাড় করে, বাড়িয়ে চলে ব্যবসার পরিধি। তাই অভিনন্দন এই সব কটা তার ধরে রাখতে মরিয়া। এখানে কোনো রকম বেচাল সহ্য করে না সে। আজ অর্ক বন্দি নিজের জালে। বিমলদা সব কিছু বলার পর বাবার চোখে নতুন করে ফুটে ওঠা ঘৃণার ছবি কল্পনায় দেখে শিউরে ওঠে সে চোখ বন্ধ করল। একদিন চাকরি পেয়েছে শুনে মায়ের চোখে যে আনন্দের ঝিলিক দেখেছিল, আজ সে দু চোখ হতাশার প্রতিচ্ছবি কিভাবে সহ্য করবে অর্ক? ছেলের এই পরিণতি দেখে যদি মা আত্মহত্যা করে বসে, কি হবে তনুর? আদরের বোনটা কি তলিয়ে যাবে চোরাবালিতে? চোখের জল গড়িয়ে পড়ছিল গাল বেয়ে, ধুয়ে যাচ্ছিল সস্তার রংচং কাজল। নিজেকে এক অপদার্থ সন্তান মনে হচ্ছিল। সুবীর অভিনন্দনদের আর এক শিকার এসে জড়িয়ে ধরল তাকে। বলল, ওসব নিয়ে আর ভাবিস না, এই পৃথিবীতে কেউ কারো নয়। তোর বাবা মা টাকা চায়, তোকে নয়। আমি তো সেজন্যই আর ফিরতে চাই না। কেউ চিনে ফেললে হারিয়ে যেতে হয়, না চেনার ভান করতে শেখ। কেউ তোর নয়, তুই কারণ নোস। কিন্নর সাজতে সাজতে তোর মনটা পাষাণ হয়ে গেছে। প্রতি মাসে মা আমার জন্য দুয়ার ধরে অপেক্ষা করে রে। রাস্তার ফোন থেকে ফোন করে সময় পেলেই। বাস স্টপে যাত্রীদের অপেক্ষার জন্য লোহার চেয়ারে বসে কেঁদে ফেলল অর্ক। এ কি রে, কি দেখছি, তালি না বাজিয়ে কাঁদছে রে। কাঁদলে কেউ টাকা দেবে না মামনি। একটা নেশাতুর মাতাল কথা কটা ছুড়ে দিয়ে পথের বাঁকে হারিয়ে যায়। আজ থেকে আর অপেক্ষা করবে না, সমাজের কাছে তোকে মৃত বলে ঘোষণা করবে।
কিন্তু তোর পাঠানো অর্থ ঠিকই হাত পেতে নেবে। ঘেন্নায় নাক কুঁচকোবে সন্তান হিসেবে পরিচয় দিতে, কিন্তু পাঠানো অর্থ কখনো ফেরত আসবে না। এই দুনিয়া ভীষণ স্বার্থপর, মা বাবাও। কেটে গেছে আরও 6 মাস। অর্কর ফোনে মায়ের ফোন আর কখনো আসেনি। সে জানে না মার মুখে রং মাখা সিগন্যালে সিগন্যালে তালি বাজিয়ে পয়সা চাওয়া ছেলের জন্য দুয়ার ধরে অপেক্ষা করে কিনা। প্রতি মাসে মনে করে টাকাটা ঠিকই পাঠায়, কিন্তু কোনো দিন সে অর্থ ফেরত আসে না। সুবীর তাহলে ঠিকই বলেছিল, ভাবে অর্ক, দুনিয়া স্বার্থপর, মা বাবাও। আজ আবার রেড সিগন্যালে দাঁড়িয়ে গাড়ি। অর্ককে দেখে বিমলদা তেরচা হাসল, তুই তবে এখনো পেশা পাল্টাতে পারলি না, সেই রংচং মেখে মেয়েলি চেহারায় তালি বাজিয়ে। লজ্জা করে না? তোর মা বাবা তো বলে তাদের ছেলে মৃত, অমন ছেলে তাদের হতেই পারে না। পাড়ার সম্মানটাও নষ্ট করলি রে। তালি বাজিয়ে বাকি সঙ্গীদের সঙ্গে অর্ক এগিয়ে যায় অন্য গাড়ির দিকে। গাড়িতে বসে থাকা বিমলদাকে সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে।